এই গাড়িগুলো এখানে যেভাবে রয়েছে বুঝলি, মেলা দিন থেকে কিন্তু রয়েছে। হয় প্রভা করো, আর না হয় হচ্ছে যে বাদ দিয়ে দাও বা রিসার্চ করো, কিছু একটা করো। বেশ, প্রথমত জায়গারও সমস্যা, দ্বিতীয়ত হচ্ছে একটা পরিবেশেরও আর কি নষ্ট মতন ভালো না। একটা জিনিস কি
মাখামাখি নেই আজকে?
না
কখন আসে?
প্রশিক্ষণকার এখানে প্রশিক্ষণকার কিন্তু কালেক্টরেটের যে পরিবেশ, আশেপাশের পরিবেশটা বেশ অনেক উন্নত হয়ে গেছে।
হুম, আরে ইসি গেরে হোক।
চমৎকার সুন্দর একটা পরিবেশ। আরও বাদে দোকান টোকান করে দিতে পারে, যারা প্রশাসন বা এখানে একটা মার্কেট করে দিতে পারে, দেখা যাচ্ছে এর ভেতরেও সেই ফুড কার্টের ব্যবস্থা করে দিতে পারে। বাইরে সকাল সকাল স্ট্যান্ড করতে চলে এসে বা যশোর কালেক্টরেটে প্রদর্শনী হবে দুর্দান্ত সব বাইসাইকেল স্ট্যান্ড। দেখেন সব সাহসী তরুণরা সকালে এই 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 সংঘর্ষ হয়ে গেল, সংঘর্ষ সংঘর্ষ। শশা কাটা, ও শশা তো আছে দশ কেজি। সাউন্ড ভাই
এই বোঝা সাউন্ড আছে।
ভাই আচ্ছা ঠিক আছে। ভাই এরকম লাল ভবন, মানে এত বড় ভবন বাংলাদেশে তো আর নেই মনে হয়।
এটাই সব থেকে বড়, বাংলাদেশেরই একসময় সব থেকে বড় ভবন ছিল এটা।
তবে মানে বাংলাদেশ বাদে আশেপাশে তো আসে এখানে ছবি তোলে, হ্যাঁ নিশ্চিত ভাইরাল,
এত ভাইরাল।
যশোরের ভাইরাল জায়গা এটা, ঠিক আছে
প্যারাশুটের কি লাগছিল কালকে আর লাগবে না?
না তাও।